অটোম্যান সাম্রাজ্য বা তুর্কি সম্রাজ্য ছিল একটি সাম্রাজ্যিক সাম্রাজ্য। অটোম্যান সাম্রাজ্য ১৪শ শতাব্দী থেকে ২০শ শতাব্দীর প্রথম দিক পর্যন্ত পশ্চিম এশিয়া ও উত্তর আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব ইউরোপের বেশিরভাগ অঞ্চল নিয়ে নিয়ন্ত্রণ করেছিল। অটোম্যান সাম্রাজ্যটি আনাতোলিয়ার বেইলিক আনু ১২৯৯ সালে তুর্কমান নেতা প্রথম উসমান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তার উত্তরসূরিরা আনাতোলিয়ার বেশিরভাগ অঞ্চল জয় করে এবং ১৪শ শতাব্দীর মাঝামাঝি সময়ে বলকান অঞ্চলে প্রসারিত হয়ে একটি আন্তঃমহাদেশীয় সাম্রাজ্যে রূপান্তরিত হয়েছিল। ১৪৫৩ সালে মোহাম্মদ ফাতিহের দ্বারা কনস্টান্টিনোপল বিজয়ের মাধ্যমে উসমানীয়রা বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটায়। বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের মাধ্যমে উসমানীয় সাম্রাজ্যের শক্তি আরও দ্রুত বৃদ্ধি পেতে থাকে। ১৫২০ সালে সুলতান সুলাইমানের রাজত্বকালে এই সাম্রাজ্যের রাজনৈতিক ক্ষমতা, রণনীতি সমৃদ্ধি, অর্থনীতি বিকাশের শীর্ষে পৌঁছেছিল। তিনি ১৫২০ থেকে ১৫৬৬ সাল পর্যন্ত টানা ৪৫ বছর আমৃত্যু শাসনভারে ছিলেন। এই কারণে তিনি পশ্চিম ইউরোপে সুলেমান দা ম্যাগনিফিসেন্ট নামে পরিচিতি পেয়েছিলেন। বেলগ্রেড ও হাঙ্গেরি জয় করে সুলেমান তার সীমানা মধ্য ইউরোপ পর্যন্ত প্রসারিত করেছিলেন। তবে দুবার চেষ্টা করার পরও অস্ট্রিয়ার শহর ভিয়েনা জয় করতে পারেননি, যাকে ঘিরে তুরস্কের জনপ্রিয় সিরিয়াল সুলতান সুলাইমান নির্মাণ করা হয়েছে। সিরিয়ালটি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। প্রথম উসমানের বাবা আরতুরুল গাজী বাইজেন্টাইনদের বিরুদ্ধে সেলজুকদের সাহায্য করার জন্য ১৪০০ ঘোড়সওয়ার নিয়ে মার্ভ থেকে আনাতোলিয়ায় আসেন। তুর্কি বংশোদ্ভূত সেলজুক রোম সালতানাতের পতনের পর আনাতোলিয়ার বেশ কিছু স্বাধীন রাজ্যে বিভক্ত হয়ে পড়ে, যাকে গাজী আমিরাত বলা হতো। এর মধ্যে একটি আমিরাত প্রথম উসমানীয়দের অধীনে ছিল। তার নাম থেকেই উসমানীয় সাম্রাজ্যের নামটি এসেছে। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রান্ত পর্যন্ত সীমানা বিস্তৃত করেন। ১৭শ শতাব্দীর শুরুতে উসমানীয় সাম্রাজ্যের ৩২টি প্রদেশ এবং অসংখ্য অনুগত রাজ্যের নেতৃত্ব দিয়েছিলেন। কনস্টান্টিনোপল, যা বর্তমান ইস্তাম্বুল, এবং ভূমধ্যসাগরের অববাহিকায় একটি উল্লেখযোগ্য অংশ নিয়ন্ত্রণের সাথে উসমানীয় সাম্রাজ্যের ৬০০ শতাব্দী ধরে মধ্যপ্রাচ্য এবং ইউরোপের মধ্যে মিথস্ক্রিয়ার কেন্দ্রবিন্দু ছিল। একসময় মনে করা হতো যে সুলতান সুলাইমানের মৃত্যুর পর উসমানীয় সাম্রাজ্যের পতন ঘটে থাকবে, কিন্তু ১৮শ শতাব্দীর বেশিরভাগ সময় পর্যন্ত এই সাম্রাজ্যের একটি নমনীয় ও শক্তিশালী অর্থনীতি, সমাজ ও সামরিক বাহিনী বজায় রেখেছিল। কিন্তু ১৭৪০ থেকে ১৭৬৮ পর্যন্ত উসমানীয় সামরিক ব্যবস্থা তার প্রথম উসমানীয় প্রতিনিধি হাবসবুর্গ ও রুশ সাম্রাজ্যের পিছনে পড়েছিল।
যার ফলে ১৮শ শতাব্দীর শেষ দিক পর্যন্ত এবং ১৯শ শতাব্দীর শুরুর দিক পর্যন্ত উসমানীয়রা মারাত্মক সামরিক পরাজয়ের সম্মুখীন হন, যার ফলে অঞ্চল এবং বৈশ্বিক প্রতিপত্তি উভয়ই হ্রাস পায়। প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী মিত্রশক্তিরা উসমানীয় সাম্রাজ্য দখল করে এবং বিভক্ত করে, যার ফলে দক্ষিণাঞ্চলীয় অঞ্চলগুলি যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের কাছে হারিয়েছিল। ১৯২২ সালে অটোমান সাম্রাজ্যের বিলুপ্তি ঘটে এবং আনুষ্ঠানিকভাবে অটোমান সাম্রাজ্যের অবসান ঘটে।